Hello everyone, welcome back to my YouTube channel. আজ হলো 1 মে আর আজকে আমার জন্মদিন। প্রতি বছরই আমার জন্মদিনে আমি অনেক বেশি আনন্দে থাকি, এবারও তাই। আর এবছরের জন্মদিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তার কারণটা হলো এত বছর তো আমার জন্মদিন বাড়িতে সেলিব্রেট করা হতো, আর এই 6 বছর ধরে নির্মল সন্ধেবেলায় আমার Birthday সেলিব্রেট করে, কিন্তু এই বছর আমার জন্মদিন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আমি তো অনেক বেশি খুশি। তো এখন গিয়ে আমি স্নান করব, 10:30টার দিকে সবাই বাড়ি থেকে বেরোবো ওই বাড়িতে যাওয়ার জন্য। তো সারাদিন কি কি করছি, জন্মদিনটা কিভাবে কাটাচ্ছি, সব কিছু তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে অনেক ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, আর এটা হলো আজকের আমার ফুল লুক। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে হলুদ কালার আমার ফেভারিট, আর আজকে হলুদ কালারেরই নতুন কুর্তি সেট পরেছি। আর এই কুর্তিটা ভীষণই সুন্দর, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন কোনো মেকআপ কিচ্ছু করিনি, শুধু স্কিন কেয়ার করেছি আর একটু লিপস্টিক পরেছি। আমরা বেরিয়েও গেছি, ভেবেছিলাম যে বাসে করে যাব সবাই, কিন্তু বাস তো আজকে চলছে না, কারণ আজকে শ্রমিক দিবস, অনেক বাস চলে না। তো নির্মল ওখান থেকে টোটো পাঠিয়ে দিয়েছে, তো এখন আমরা সবাই টোটো করে যাব। তো চলো। এই বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে, এসে সবাইকে প্রণাম টণাম করলাম, তারপর একটুখানি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর তোমাদেরকে দাদা একটা জিনিস দেখাই, এই যে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, ভীষণই সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখতে। আর কালার কম্বিনেশনটা তো জাস্ট অসাধারণ লাগছে, খুব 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 পছন্দ হয়েছে। এত সুন্দর লাগছে সাজানোটা, মনে হচ্ছে এখনই বসে বসে এখনই ছবি টবি তোলা শুরু করে দিই। তো এখন আমি ফ্রেশ হবো, তারপর সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি।
প্রেশারে ধরে যাবে?
হ্যাঁ, মা বললো প্রেশারেই ধরে যাবে।
প্রেশারে দিলে তাড়াতাড়ি হয়ে গেল।
এই যে এখানে আমি ভাজা মশলা গুঁড়ো করলাম।
ভাত রেডি কর, আমি ভাত তাড়াতাড়ি ওদিক বসাই দিয়েছি। হাঁড়ি দেখতে পাস?
এতক্ষণ আমি মশলা বাটছিলাম, এবার আবার মা মশলা বাটছে। এই যে রসুন, ও রসুনের মধ্যে যে লঙ্কার একটু পেস্ট ছিল, ওর জন্য কিরকম মশলা বাটা হচ্ছে।
ওই যে মনে বাড়ছিল।
আর এইদিকে 5 রকম ভাজাও হয়ে গেছে। দাও মশলাটা দাও, মাকে দিয়ে আসে।
তুমি কাজু বাদাম খাচ্ছ না ছাড়াচ্ছ?
ছাড়াতে বলেছে, খাতে বলেছে আমার।
এইগুলো কিসের? এইগুলো পায়েসের? আর এই বাটিরগুলো কি চাটনি?
পায়েসের এইগুলো।
হ্যাঁ মা,
পায়েসের চালটা আস্তে আস্তে ওগুলো নাড়ো।
দাও নাড়ছি।
আর আমি মিক্সিটা কি করেছো দেখি।
আর কিছু বাটার নেই, মিক্সি রেখে দাও। এরকম
হ্যাঁ, আমসত্ত্ব কি হবে?
এইভাবেই কাটে। আমার Birthday আর আমাকেই কাজ করতে হচ্ছে। ঠিক আছে দেখো, ঠিক আছে,
হ্যাঁ, ওরে বাবা, এ তো ফ্রুট চাটনি হবে মনে হচ্ছে।
আম চাটনি। এই যে আমার ঠাম্মা এখন পায়েস বানাচ্ছে।
নাতির জন্মদিন।
নাতনি, নট নাতি। ও আর এখানে কি হয়েছে না, ইঁচড় আর আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে।
ওই
হুম,
সিঁড়ি করা দেবে ওটাই
একটা
একটা একটা একটা একটা একটা, হ্যাঁ নামিয়ে দেবো।
একটা
আগেরটাও একটা দিয়া।
একটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, ওই কোকারে ছিল না, বিশাল সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, উঁচু করে গামলা ধরে ঢেলে দাও, বড় করে না, আমার গায়ে ছিটকা দেবে।
গামলা দাও, দাঁড়া দাঁড়া,
বলতো।
দেখি দেখি, কালারটা তো সেই হয়েছে।
দে বাটি কই?
কি দেবো? এবার খাও, খেয়ে রিভিউ দাও।
মা একটু ঝাল দিতে হবে মা।
বল কেমন হয়েছে মামুনির রান্না?
এও না
হুম
ভালো? আর একজন তো কথাই বলতে পারছে না।
বলছি কি যে হচ্ছে বাটিটা কই, একটু ঝোলটা দেখলে।
হুম, ওই খাচ্ছে না, ওই এই প্লেটে দাও।
এটা
হ্যাঁ,
আমার শুধু শসা কাটবা?
ঠিক নেই।
জানি মা কি বলে,
হ্যাঁ লেবু কাটো, ডাল দিয়ে লেবু দিয়ে খেতে ভালো লাগে। আর দেখো একজনকে দেখো মা, গামলা।
খেয়ে বেসিনের মধ্যে রাখবে।
আমার বর এত সুন্দর করে আমার খাবার বেরোবে, আমি সেটা Vlog করি, তাই তো?
ইয়েস,
তুমিই পারবে সব? ঠিক আছে তুমি বারো, আমি দেখি। প্রথমে কি বারবা?
চিকেন
চিকেন আগে?
চিকেন দিয়ে শুরু হবে।
ঠিক আছে শুরু হোক।
আমি তুলে দিচ্ছি, তোমরা কিরকম তুলে দেবে ঠিক নেই।
হ্যাঁ, তুমি তোলো নিয়ে নেবে, মা ব্যস্ত, সবাইকে দেবে।
আমি নিজেরটা নিয়ে তুলে দেবো।
ওর বইটা ওই তুলবে, তাই তো?
হ্যাঁ, আবার কি তুলছি একটু। বাকি কি
আমার এবার কি পারবে?
এবার মাছ।
আমি আবারও কুর্তিটা পরে নিয়েছি, আর বাইরে সবাইকে এখন খেতে দেওয়া হচ্ছে। তোমাকে খাবার দাবার দেওয়ার হেল্পার, খাবার দাবার গুছিয়ে দেওয়ার হেল্পার। মাংসের কালারটা সেই হয়েছে।
সে ঠিক আছে, আপনি এসে বসে।
আজকের মেনু সিনিয়র Birthday.
আচ্ছা, এবার এদিকে আসো। ভাত, আলু ভাজা, পটল ভাজা, বাটা মাছ ভাজা, বেগুন ভাজা, এটা কি কাঁচকলা ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইঁচড় চিংড়ি, সর্ষে পোস্ত কাতলা, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, 5 রকম মিষ্টি, দই, পায়েস, ভুজিয়া ভাজা, স্যালাড, চিপস ভাজা, কোল্ড ড্রিঙ্কস। ঠিক আছে, আমি এটা নেব। আলু, আলু কই? আলু আমার কাছে দাও। ছাদে এসেছি আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, একদম পুরো আমরা খেয়ে যতটা যতটা কষ্ট হয়েছে একদম পুরো হাওয়া দিয়ে একদম একদম।
ঝড় উঠেছে, আমরা খেয়ে দিয়ে কষ্ট হয়ে গেছে, এখন হাওয়া দিয়ে ঠান্ডা করে দিয়ে
সকালবেলা ওয়েদার তো ভালো ছিল, আবার কি।
ওই এত আম মানে,
টমি কই? হিমা, এরকম ডাল ভেঙে পড়েছে
হ্যাঁ পুরো আমের চাপে
কই রে, পুরো আম আম গন্ধ হয়ে গেছে এই জায়গাটায়।
আমের।
বাবা, ওরে বাবা, এত আম।
আরো তো মনে হয় তলায় আছে।
আমার পি আর পিসায়ও সন্ধেবেলায় চলে এসেছিল। এখন ওই 11টা মতো বাজে, বাইরে তো বিশাল বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে গেছে। এখন পি, পিসাই আর ভাই খাচ্ছে, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করব। কালকে রাতে 7টা 7:30টার দিকে তো বিশাল ঝড় উঠেছিল, তারপর বৃষ্টিও শুরু হয়েছিল, কিন্তু সেই যে কারেন্ট চলে গেছে, আজকে ভোরবেলায় কারেন্ট এসছে, কাল রাতে কারেন্টই আসেনি। রেডিও হয়ে গেছিলাম কেক কাটবো, তো আমি 11টা অবধি রেডি হয়েছিলাম যদি কারেন্ট আসে তো তারপর কেক কাটবো, কিন্তু কারেন্ট তো আর আসলো না, কেকও কাটা হয়নি। আজকে কেক কাটবো, আজকে তো আমার বাংলা ডেটের জন্মদিন, তো আজকে কেক কাটা হবে। আর পিসাও তো কালকে এসেছিলো, আজকে ভোরবেলায় ওরা চলে গেছে 6টার দিকে, তো ঘুমিয়েছিলাম যার জন্য আর দেখা হয়নি। তো এই আজকে কেক কাটা হবে। কালকে আমার জন্মদিনের পায়েসটা খাওয়া হয়নি, তো এই যে এখন সকালবেলায় পায়েস খাচ্ছে। চশমা পরে লিচু পারবে, বাহ!
আরে রোদ্দুর পড়ছে না উপর থেকে।
হ্যাঁ, চোখে মুখেও কিছু করতে পারে।
এইগুলো কি সুন্দর লিচুগুলো পেকেছে,
ওইটা দাও, ওইটা সোজা আছে।
হ্যাঁ, ওইগুলোই পারবে।
পুরো লাল। আমাদের লিচু গাছে একটা বাদর উঠেছে, দাঁড়াও তোমাদেরকে সেই বাদরটা আমি দেখাচ্ছি। এই পাশে তো কত লিচু ঠাম্মা। ওই ওই টাকা একটু মজা লাগছে।
লাল লাল লিচু।
চলে আমিও খেয়ে দেখি।
খাও খাও, হেবি মিষ্টি। এই সে তো কুলের মতো টপাটপ পড়ছে।
এটা হেভি মিষ্টি, প্রত্যেকটা মিষ্টি।
সব মিষ্টি। লিচুর ড্রিঙ্কস বানাবে নিয়ে গিয়ে।
কতগুলো খেয়েছ বলো, কতগুলো খেয়েছ?
মানে এটা মনে পা দিয়ে
নামো এবার, ওই নামো। আমার লিচু খাওয়া কোনো ব্যাপারই না। 1 কেজি তুমি ক কেজি খেতে পারবে বা?
টুকটুক করে খাই।
তা কটা?
অনেকগুলোই খেলাম।
1 কেজি খাওয়া কোনো ব্যাপারই না। কেক কাটার জন্য আমি আবারও রেডি হয়ে গেছি। আর এই কুর্তি সেটটা আমাকে পি আর পিসাই জন্মদিনে দিয়েছে। আর নির্মল একটু অফিসে গেল একটা কাগজ দেওয়ার জন্য, তো ভাইয়ের যেহেতু বিকালে পড়া আছে তো ভাই ওর সাথে বেরিয়ে গেল। অনেকবার সবাই বলছিলাম থাকার কথা, কিন্তু ও বললো যে পড়া রয়েছে তো থাকবে না। আর দাঁড়াও তোমাদেরকে আমি আরেকবার ডেকোরেশনটা দেখাই। এই যে আমার এত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে সাজানোটা। আর এই হয়তো এই সাইডে একটা হয়তো বেলুন ফেটেছে, তাছাড়া যেমন তার সেরকমই রয়েছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। আর নির্মল আসবে, তারপরে কেক কাটিং করব। এই যে পুরো কুর্তি সেটটা খুবই সুন্দর কিন্তু, তোমাদের কেমন লাগলো জানিও।
না না।
এখন আমি আমার Birthday কেক খাচ্ছি, আর কেকটা খেতে ভীষণই ভালো। এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমরা বেরিয়েও পড়েছি বাড়িতে আসার জন্য। আসার সময় তো মা আবার অনেক কিছু দিয়ে দিয়েছে, আম, লিচু, কুমড়ো শাক। বাড়িতে তো চলে এসেছি, এবার তোমাদের সাথে শেয়ার করব আমি আমার 21st Birthday তে কি কি গিফটস পেয়েছি। এই যে এতগুলো গিফটস পেয়েছি, চলো এক এক করে এবার শেয়ার করি। প্রথমেই দেখাই আমার বাবা আমাকে Birthday তে কি গিফট দিয়েছে। তো বাবা দিয়েছে এই সিলভারের ভি রিংটা। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা ভি রিং পরবো, তো বাবা আমাকে এই ভি রিংটা দিয়েছে Birthday তে, আর এটা ভীষণই সুন্দর। তোমাদের কেমন লাগলো জানিও। এরপর চলো তোমাদেরকে দেখাই যে নির্মল আমাকে Birthday তে কি কি গিফটস দিয়েছে। তো প্রথমে দিয়েছে এই সুন্দর শাড়িটা, এটা অর্গানজা শাড়ি, আর কালারটা তো ভীষণই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই শাড়ির সাথেই ম্যাচ করে দিয়েছে এই চুড়ি, তারপরে এই যে নেল পলিশ, আরও দিয়েছে এই টিপের পাতা, তারপর এই সুন্দর ক্লিপটা, ভীষণ সুন্দর কিন্তু গিফটসগুলো আরও দিয়েছে, তারাও তোমাদের দেখাচ্ছি। দিয়েছে এই ট্রাইপডটা, এটা সেলফি স্টিক প্লাস ট্রাইপড। আর এখন আমি এই ট্রাইপডেই ভিডিও করছি, তো তোমাদেরকে ট্রাইপডটাও ভালো করে দেখাচ্ছি। এই হলো ট্রাইপডটা, আর এর সাথে একটা ব্লুটুথ রিমোটও আছে, সামনে একটা লাইটও আছে, এই যে তিনটে মোড হয়।
আরও দিয়েছে এই এতগুলো চকলেট, আর এই গোলাপ ফুলটাও দিয়েছে, কিন্তু এটা এখন শুকিয়ে গেছে, কারণ 3 দিন হয়ে গেছে, ফুল তো শুকিয়ে যাবেই। তো এই এত এত সুন্দর গিফটস আমাকে নির্মল দিয়েছে, প্রত্যেকটা গিফটসই কিন্তু ভীষণই সুন্দর। আমার পিয়ার পিসাই দিয়েছে এই 3 পিস সেটটা, যেটা তো তোমরা দেখেছোই, আমি এটা পরে কেক কেটেছি। তো তোমাদেরকে চলো একটু খুলেও ভালো করে দেখাই। এই হলো কুর্তিটা, এর সাথে হচ্ছে এই প্যান্টটা আর এই ওড়নাটা। প্যান্টটার ওড়নাটা আর খুলে দেখালাম না, আর তোমরা তো এমনিই দেখেছো। এরপর জেঠি দিয়েছে আমাকে এই কুর্তিটা, এটা একটা ভি গলার কুর্তি, আর আমার ভি গলার কুর্তি পরতে ভীষণই ভালো লাগে। এই যে পুরো কুর্তিটা, এটাও খুবই সুন্দর। তারপর অন্তরার মা বাবা আমাকে দিয়েছে এই টু পিস সেটটা, এই যে পুরো কুর্তিটা, আর এর সাথে হলো এই প্যান্টটা, এটাও খুবই সুন্দর। আর এই কালারের কুর্তি আমি এর আগে কোনোদিনও পরিনি, আর কালারটাও কিন্তু ভীষণই মিষ্টি একটা কালার। তারপর একটা কাকা দিয়েছে এই নাইটিটা, এই নাইটিটা তো ভীষণই সুন্দর আর খুবই নরম, তারাও একটু খুলেই দেখাই। এই যে সামনেটা এরকম। তারপর একটা কাকি দিয়েছে এই কুর্তিটা, এই কুর্তিটাও খুবই ভালো। প্রত্যেকটা কুর্তির কালারই ভীষণই সুন্দর। একটা ঠাম্মা দিয়েছে আমাকে এই শাড়িটা, আর এই শাড়িটা এখনো তোমাদেরকে খুলে দেখালাম না, এরকমই পুরো শাড়িটা। তারপর একটা কাকা দিয়েছে এই গিফটটা, এই যে এই 4টে কাপ আর এই দুটো প্লেট। 4টে কাপের কালারই কিন্তু খুবই সুন্দর আর প্লেটগুলোও ভীষণ ভালো, ভিডিও টিডিও করলে খুবই ভালো লাগবে। আরও একটা কাকা দিয়েছে এই মাগটা, দাঁড়াও। এছাড়াও ওই বাড়ির ঠাম্মা আমাকে টাকা দিয়েছে। তো এই ছিল আমার 21st Birthday তে পাওয়া সব গিফটস। তোমাদের গিফটসগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। এবার তোমাদের সাথে একটা কথা বলি, এই বছরের জন্মদিনটা আমার ভীষণ সুন্দরভাবে কেটেছে, খুব সুন্দর করে ওই বাড়িতে আমার জন্মদিনটা হয়েছে। ও বাড়ির মা নির্মল আমার জন্মদিনটা এত সুন্দর করে করেছে, কোনো কিছুর কমতি রাখিনি। আমার জন্মদিনে সব দিক থেকে পুরো পারফেক্টভাবে করেছে। সেই সকালবেলা আমরা গেছি, তখন থেকে মা নির্মল একভাবে কাজ করে যাচ্ছে, এক ফোঁটাও দুজনে বসেনি। আমি যে কতটা খুশি হয়েছি সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। আর সত্যিই নির্মলকে পেয়ে নিজেকে অনেক লাকি মনে হয়, কারণ ওই মানুষটা আমার জন্য অনেক কিছু করে, অনেক কিছু। আমাকে খুশি করার জন্য A to Z সব করতে রাজি আছে। এই 6 বছরে আমি ওর মধ্যে কোনো চেঞ্জেসই দেখতে পাইনি, সেই প্রথম দিন থেকে আজও সেমই আছে। আমার দিনটাকে প্রতি বছর এত সুন্দর করে তোলে, তো সত্যি আমি অনেক লাকি। ওই পুরো ডেকোরেশনটা রাত্রির 1:30 অবধি ও আগের দিন করেছে, বোনও ওর সাথে অনেক হেল্প করে দিয়েছে। তো কি বলবো, নির্মলের নামে আমি যা বলবো সেটাই কম হয়ে যাবে। ওই মানুষটা এত কিছু করে আমার জন্য।
তো এই আমি সত্যি ভীষণ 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 খুশি। তো তোমাদের আমার এই Birthday ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।